হাই বন্ধুরা, আমাদের বিয়ের বাড়ির অনুষ্ঠানের আমাদের ডেকোরেশনের কিছু কাজ আমরা পিকচার উঠেছিলাম, সে পিকচারগুলা আপনাদেরকে তুলে ধরা হয়েছে। সব ধরনের কিছু আমাদের ফুলের কাজ এইখানে করা হয়েছে। পিকচারগুলো ছবি উঠেছে, আপনাদেরকে কেমন লাগতেছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানায়েন কেমন হয়েছে পিকচারগুলা। শুধু বিয়ার বাড়ির হালকা কিছু কিছু ডিজাইন করা হয়েছে, এই ডিজাইন থেকে কিছু ছবি উঠেছি। এই ছবিগুলো আমাদের এই ফাইলে সম্পূর্ণ যোগ করা হয়েছে। আপনার চাইলে আমাদের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের কিছু ডিজাইনের কাজ করা হয়েছে। সম্পূর্ণ আমাদের এই ফাইলে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। আমরা হালকা একটু অনুষ্ঠানের বাড়ির কাজ করেছি। আমরা আমাদের হালকা হালকা কাজের কিছু ছবি এই ভিডিওর মাঝে আপনারা দেখতে পারবেন, কেননা সম্পূর্ণ পিকচার এইখানে আছে। আপনারা চাইলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কিছু সুন্দর সুন্দর আমাদের পিকচার তোলা হয়েছে, কিছু ফুলের কাজ এই অনুষ্ঠানে করা হয়েছে। ফুলগুলা কেমন হয়েছে লাগানো বন্ধুরা অবশ্যই কমেন্টে করবেন, কমেন্টে জানাইন আমাদের ফুলগুলা লাগা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে। অবশ্যই আমরা কি বল নতুন ইভেন্টে কাজ করতেছি, কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এটা আমাদের প্যান্ডেলের ডিজাইন করেছি পিবি কাপড় দিয়ে, প্যান্ডেলটা পুরা হাতের কাজে পিপি কাপড় দিয়ে ডিজাইন করা।
আমাদের গায়ে হলুদের স্টেজ, আমাদের লাইটিংয়ের কিছু চেক চলছে সাইডে। একসঙ্গে দুটো বিয়ে ছিল। আমাদের ইভেন্টের গেট ফুলের কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের বিয়ের বাড়ির কাজ কেমন লাগতেছে। অবশ্যই বন্ধুরা সকলেই কমেন্টে জানাবেন আর ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, পাশে থাকবেন। কেননা কিছু কিছু আমরা প্রোগ্রাম করি, সব ধরনের প্রোগ্রামের কিছু সময়ের পিকচার ভিডিও আপনারা দেখতে পারবেন। আমরা কিছু ইভেন্টের ফুলের কাজ করার পরে আমরা মই নিয়ে যাওয়ার পরে কিছু পিকচার উঠেছি। এই পিকচার ভিডিওর মাঝে সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আমাদের ভাস্তা ভাস্তি একসঙ্গে আমাদের ককশিটের কইনাবালি, ওনার ননন, বোন, আত্মীয় স্বজন সকলে মিলে ছবি ওঠা হয়েছে। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখতে পারবেন। অনেক ধরনের সকল পরিবারের লোকজনকে নিয়ে একটা ভিডিও বানা হয়েছে। আপনারা সকলে ভিডিওটা দেখবেন ও বেশি বেশি করে লাইক কমেন্ট দেবেন। ভিডিওটা দেখলেই অবশ্যই বন্ধুরা।